আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি মনোহরদিয়া বিক্রম সাহেবের জমিতে। মোটামুটি এই যে চারাগুলো বীজগুলো ফেলা হয়েছিল, আপনাদেরকে আমি অলরেডি দেখিয়েছিলাম যে এখানে রসুন লাগানো হচ্ছে, বীজ ছিটানো হচ্ছে এবং সেচ দেওয়া হচ্ছে। তো গত শুক্রবারে আমরা হচ্ছে এই জমিতে সেচ দিয়েছি। এটা হচ্ছে সেচের পরবর্তী যে দানা অঙ্কুরিত হওয়ার যে প্রধান সময়। এখন হচ্ছে এই জমিতে কি অবস্থায় আছে এবং হচ্ছে এই জমির জন্য এখন কি করণীয়, যে এই যে চারাগুলো যে অঙ্কুরিত হচ্ছে, তো এই ক্ষেত্রে চাষি বিক্রম ভাইয়ের সাথে আমরা কথা বলি যে এখন আসলে এই জমির জন্য করণীয় কি এবং হচ্ছে কি ওষুধ স্প্রে করতে হবে, সেচ কখন দিতে হবে, সেই বিষয়ে আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকে। চলুন পরিচিত হয়। আসসালামু আলাইকুম বিক্রম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মোটামুটি ভালোই আছি, ঠান্ডা লাগছে।
যাক, আবহাওয়া পরিবর্তন হইতেছে দেখে এখন অনেকেরই ঠান্ডা জ্বর।
হুম।
এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের দানা তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর অঙ্কুরিত হচ্ছে।
হুম।
এখন আমরা সেচ দিচ্ছি হচ্ছে প্রথম সেচ, দানা বোনার প্রথম সেচ দিচ্ছি গত শুক্রবারে, তাতে আজকে ছয় দিনে পড়ছে, পাঁচ দিন শেষ হয়েছে।
শুক্রবারে। হুম।
তো শুক্রবারের সকালের দিকে আমরা সেচ দিয়েছিলাম। এই হচ্ছে দানার অবস্থা। এখন এখানে মোটামুটি মাটি ফেটে যাচ্ছে, কিন্তু মাটিতে এখনও পর্যাপ্ত পরিমাণ জোর রয়েছে। এদিকে আকাশও মেঘলা, মেঘাচ্ছন্ন রয়েছে, আবহাওয়া তেমন একটা সুবিধার না। তো এই ক্ষেত্রে আপনি সেচ বা স্প্রের ব্যাপারে কি চিন্তা করতেছেন?
এই সিটে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিছুটা ওই যে টান জায়গায় দে।
মানে হচ্ছে যে এই যে দেখেন সুপ্রিয় ভিউয়ার্স, যে এই যে যেরকম মাটিগুলো সাদা হয়ে গেছে, এখানকার মাটিটা হচ্ছে কালো।
ও যে আসলে টানছে তো।
তো এখানে ভাই যেটা করবে সেটা হচ্ছে, যেহেতু আকাশে প্রচণ্ড মেঘ রয়েছে, আবহাওয়ার অবস্থা বোঝা যাচ্ছে না, এই জন্যে ভাই চাচ্ছে যে এই যে শুকনা শুকনা জায়গাগুলোতে ও পানি ছিটিয়ে দিতে। ইতিমধ্যে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম হাসানুল্লাহ হচ্ছে পানি ছিটিয়ে দিয়েছে তার জমিতে, সেটাও আপনারা দেখেছেন। তো ঠিক ওরকমভাবেই এই সময়টা হচ্ছে চারা অঙ্কুরিত হওয়ার এবং হচ্ছে চারাগুলো টিকে থাকার জন্য গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়টা যদি চারাগুলো সঠিকভাবে রাখা যায়, পচন রোধ করা যায় এবং সঠিক যত্ন করা যায়, তাহলে চারা সব থেকে ভালো হয়। এই জন্যে এই সময়টা হচ্ছে আপনাদেরকে লক্ষ্য করতে হবে সেচের ব্যাপারে বিশেষ করে, এবং সেচ পরবর্তীতে এই গাছগুলো যখন হচ্ছে সোজা হয়ে যাবে, আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম রিজওয়ান মোল্লার জমিতে যে চারাগুলো টান টান হচ্ছে এবং দুই পাতা ছাড়তেছে। তো এটা এই মাথাটা যখনই বের হয়ে যাবে তখনই হতেছে এখানে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে এবং হতেছে এই মাটি এরকম সাদা হইলে প্লাবন সেচ দিলে আপনার দানার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কারণ হচ্ছে মেঘলা আকাশের কারণে এই সমস্যাটা হতে পারে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরোপুরিভাবে যে আমরা এখানে যে কয়জন চাষি আছি চাষ করে থাকি, প্রত্যেকেরই দানা উৎপাদনের কি কি কাজ ধাপ আমরা করে থাকি সেগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা যারা হচ্ছে পেঁয়াজের বীজ থেকে দানা উৎপাদন করতে একবারে স্বয়ংসম্পূর্ণ না অথবা হচ্ছে পরিপূর্ণ অভিজ্ঞতা নয়, নতুন পেঁয়াজ চাষে আসছেন, তারা যদি পেঁয়াজের এই বীজ থেকে চারা উৎপাদনের জন্য সম্পূর্ণভাবে হাতে কলমে দেখতে শিখতে চান তাহলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে যখন হচ্ছে ভাই পানি ছিটাবে, কীভাবে পানি ছিটাচ্ছে সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।